ঢাকা থেকে খুব কাছের এই গ্রামটির বেশিরভাগ অধিবাসী হিন্দু ধর্মাবলম্বী। ইতিহাসের সাক্ষী কিংবা প্রত্নতাত্ত্বিক নিদর্শন দেখতে অনেকেই দেশের বিভিন্ন প্রান্তে ছুটে গেলেও বিরুলিয়ার ইতিহাস, ঐতিহ্য ও জমিদার বাড়ি লোকচক্ষুর অন্তরালেই রয়ে গেছে। বাইরে থেকে বোঝা না গেলেও গ্রামে ঢুকতেই চোখে পড়বে ছড়ানো ছিটানো কালের সাক্ষী এখনও দাঁড়িয়ে আছে জীর্ণ শরীর নিয়ে। আছে একটি মন্দিরও। গ্রামের ঠিক শেষ মাথায় নদীর তীর ঘেঁষে বাড়িটি জমিদার রজনীকান্ত ঘোষের। সেখানে এখন বাস করছেন রজনীকান্ত ঘোষের বংশধররা। সে সময়ের জমিদার নলিনীমোহন সাহার কাছ থেকে রজনীকান্ত ঘোষ আট হাজার নশো ষাট টাকা চার আনি দিয়ে বাড়িটি কেনেন। পুরানো ঢাকা ও নারায়ণগঞ্জ সহ ঢাকার বিভিন্ন জায়গায় জমিদার রজনীকান্ত ঘোষের কয়েকটি বাড়ি থাকলেও এখন প্রায় সবগুলোই অন্যদের দখলে। উনিশশো চৌষট্টি সালের দাঙ্গার সময় মূল্যবান সব জিনিসপত্র লুটপাট হওয়ার পর বিরুলিয়া গ্রামের জমিদার বাড়িটি ছাড়া রজনীকান্তের আর কোনো সম্পত্তি অবশিষ্ট নেই। বিরুলিয়ার অন্য সব পুরনো বাড়িগুলো পরবর্তী সময়ে একজন ব্যবসায়ী কিনে নিলেও এখন সেগুলো বেদখল হয়ে গেছে। বাড়িগুলোতে আছে সদর ঘর, বিশ্রাম ঘর, বিচার ঘর, পেয়াদা ঘর, ঘোড়াশালা সহ উল্লেখযোগ্য আরও কিছু ঘর। তবে এসব এখন অন্য কাজে ব্যবহার করা হচ্ছে।